নমস্কার, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব এবং যেখানকার ঘটনা এটা ঘটেছে যেখানে, তো সেটা হচ্ছে Bihar. বিহারের Paras হাসপাতালের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। Paras হাসপাতালে চন্দন মিশ্রা নামে একজন ব্যক্তি, তিনি অ্যাডমিটরত অবস্থায় ছিলেন এবং সেখানে ICU-তে অ্যাডমিট ছিলেন এবং সেখানে কিন্তু চারজন গুন্স বলতে পারো, মানে বন্দুকধারী ছিলেন, গুন্ডা বাহিনী বলতে পারো বা গ্যাং বলতে পারেন। তো সেখানে সেই গ্যাংয়েরা, চারজনের একটি গ্যাং এসে তাকে কিন্তু ICU-তে গুলি বর্ষণ করে এবং গুলি বর্ষণ করার পরে স্বাভাবিকভাবেই তিনি প্রাণ হারান, সেখানে তার মৃত্যু ঘটে। তো এই যে চন্দন মিশ্রা, তার উপর আক্রমণ হয়েছিল এবং তার উপরে চারজন আক্রমণ করেছিলেন। ভিডিওতে দেখা যাচ্ছে চারজনের হাতেই বন্দুক ছিল, অর্থাৎ তারা প্রফেশনাল কিলার বলা যেতে পারে। তো এর পেছনের কারণ কি, যাকে হত্যা করা হয়েছে তিনি কে, এবং এর পেছনে কোনো পাস্ট হিস্ট্রি রয়েছে কিনা, সেটাও কিন্তু জানার বিষয় রয়েছে এই ভিডিওতে। এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো যেটুকু আমরা ইনফরমেশন পেয়েছি নিউজ থেকে। আর এখানে সরকারের কি গাফিলতি রয়েছে, এই যে চন্দন মিশ্রা তার উপর আক্রমণ হলো, সরকারের গাফিলতি কি ছিল তার যে কারণে এরকম হয়েছে, এবং বর্তমান সময় কিন্তু এটা নিয়ে সেখানেও বিহারেও রাজনীতি চলছে। তো এই যে ভিডিওটি, সেটা মূলত কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে এবং সেখান থেকে কিন্তু উঠে এসেছে। ঘটনাটা সত্যি ঘটেছে Paras হাসপাতালে, তার জন্যই সেটা সেখানকার Cctv footage এ উঠে এসেছে এবং তারপরেই কিন্তু কংগ্রেস তার এক্স হ্যান্ডেলে সেটাকে পাবলিশ করেছে এবং এটা নিয়ে বর্তমান সময়ে বিহারের রাজ্য রাজনীতি কিন্তু চরমে রয়েছে। অবশ্যই রাজনীতিবিদরা এটাকে নিয়ে রাজনীতি করবে, কিন্তু এই যে চন্দন মিশ্রা, তিনি কে ছিলেন যাকে হত্যা করা হয়েছিল? যাকে হত্যা করা হয়েছে তিনিও একজন হত্যাকারী ছিলেন। এটা হচ্ছে একটা বিশাল অবাক করা বিষয়। দেখলে দেখা যাবে যে চন্দন মিশ্রাও কিন্তু হত্যার দায়ে জেল খাটছিলেন বিহারের বেউর জেলে। আর তাকে এই যে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, সেটা কি কারণে অ্যাডমিট করা হয়েছিল? কারণ তিনি সেই জেলে যখন ছিলেন, বেউর জেলে আটকরত অবস্থায় ছিলেন আর কি, তিনি তার শাস্তি ভোগ করছিলেন। কেননা তার বিরুদ্ধে একাধিক খুনের মামলা ছিল, মামলা চলছিল এবং সেখানে রায়ে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল তার জন্য তিনি কিন্তু বেউর জেলে তার শাস্তি টেনিউর কাটছিলেন এবং সেখানে শাস্তি চলাকালীন অবস্থাতে তার স্বাস্থ্যের অবনতি ঘটে। শারীরিক কিছু অবনতি হওয়ার কারণে কিন্তু তাকে Medical payrole পাঠানো হয়, অর্থাৎ মেডিকেল চিকিৎসার জন্য তাকে সেখান জেল থেকে ছাড়ানো হয় এবং ছাড়িয়ে সেই হসপিটালে ICU-তে ভর্তি করা হয়েছিল। আর এই বিষয়টি পাটনা সেন্ট্রাল ডিপি দীক্ষা কনফার্ম করেছিলেন। তো দেখুন, যাকে হত্যা করা হয়েছে তিনিও হত্যার দায়ে কিন্তু জেলে ছিলেন আটক অবস্থায়। এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। ধারণা করা হচ্ছে যে এই আক্রমণের পেছনে পুরনো শত্রুতাও রয়েছে। স্বাভাবিকভাবে এই যে বলা হচ্ছে যে যারা আক্রমণ করতে এসেছিলেন, এটাও কোনো গ্যাং বা গুন্স পার্টি বা গুন্স দল।
আর যাকে হত্যা করেছে চন্দন মিশ্রা, তিনিও পূর্বে এরকমই কোনো দলের সাথে বা গ্যাংসের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে, গুন্সের সাথে যুক্ত ছিলেন এবং তিনিও একাধিক খুনের সাথে যুক্ত ছিলেন। তো স্বাভাবিকভাবে সেই খুনের পরে তাকে যখন রায়ের ফলে জেল খাটানো হয়েছিল, হতে পারে তারই দলের কেউ তাকে হত্যা করেছে বা কিংবা তার যে অপোনেন্ট দল, তার যাদের সাথে তার রেষারেষি ছিল, তারা এসে এরকম ঘটনা ঘটিয়ে ফেলেছেন। তারা ইনফরমেশন নিয়েছেন, কোথাও থেকে ইনফরমেশন পেয়েছেন যে তিনি পেরোলে মেডিকেলের জন্য এই যে Paras হাসপাতালে ICU-তে ভর্তি রয়েছেন এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছেন। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, গত 17 দিনে বিহারে 46টিরও বেশি এরকম ঘটনা ঘটেছে, অর্থাৎ হত্যার মার্ডারের ঘটনা ঘটেছে। তো এটা কিন্তু বিশাল প্রশ্নবোধক, মানে প্রশ্ন চিহ্ন পড়ছে বিহারের উপরে। আর হসপিটালের ভেতরে এই ঘটনা ঘটার পর বোঝাই যাচ্ছে সেখানে সিকিউরিটিটা কোথায় রয়েছে। তো এটা হচ্ছে বিষয়, অপরাধীরা কতটা নির্ভীক এটাও কিন্তু চিন্তার বিষয়। তো পাটনা এসএসপি কার্তিকা শর্মা বলেন যে চন্দন একজন পরিচিত অপরাধী ছিল এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে, যেটা আমি পূর্বেই বললাম। আর এ নিয়ে রাজনৈতিক সমালোচনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আরজেডি নেতা তেজস্বী যাদব জিজ্ঞাসা করেন, বিহারে কি কেউ নিরাপদ? 2005 সালের আগে আরজেডি শাসন যখন ছিল সে আমলেও কি বিহারে এমন ঘটনা দেখতে পেরেছিলেন আপনারা? আরজেডির এমপি মনোজ ঝা তিনিও বলেন যে বিহারে ল এবং অর্ডার সেদিকে তাকালে দেখলে দেখা যায় যে সেখানে ন্যাশনাল অ্যাটেনশন দেওয়ার কথা বলেছেন তিনি, এবং সমগ্র দেশের জন্য bihar হওয়া উচিত এক উদ্বেগের বিষয়। এটাই কি আইনের শাসন? কখন প্রধানমন্ত্রী বিহারে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি পাঠাবেন? তো তারা কিন্তু এরকম প্রশ্ন তুলে ধরেছেন। তো এখানে কিন্তু দেখুন বলা হচ্ছে চন্দন মিশ্রা তিনিও যে ধোয়া তুলসী পাতা ছিলেন এমনটা নয়, তবে কি তিনি ধোয়া তুলসী পাতা না হলেও তিনি যে তার কর্মকাণ্ড করেছিলেন তার কর্মকাণ্ডের জন্য কিন্তু শাস্তি ভোগ করছিলেন। কিন্তু সেই শাস্তি চলাকালীন তিনি তার টেনুর চলাকালীন জেলে স্বাভাবিকভাবেই যে কারো যেহেতু মানব দেহ, তো সেই কারণেই শরীরে অবনতি দেখা গিয়েছিল এবং পেরোলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল চিকিৎসার কারণে, চিকিৎসা তো পেরোলে। তো এখন প্রশ্ন হচ্ছে তিনি যদি পেরোলে থেকে থাকেন তাহলে তার সিকিউরিটির ব্যবস্থা করে রাখা উচিত ছিল হাসপাতালে ICU-তে। সেখানে সিকিউরিটি কই? সিসিটিভিতে হাসপাতালের সেই ICU এর সামনে কোনো সিকিউরিটি নেই। গেটে কি কোনো সিকিউরিটি ছিল যে যাদেরকে ভেতরে একজন ক্রিমিনাল রয়েছে অ্যাডমিটত, তাকে সিকিউরিটি দেওয়ার জন্য যে সে যেন নিরাপদে থাকে এবং সেও তো পালিয়ে যেতে পারতো। এমন হতে পারে যে প্রথমে এরকম শারীরিক অবনতি দেখাচ্ছে। হ্যাঁ, যদিও সেখানে জেলের ভেতরেও পরীক্ষা নিরীক্ষা করে কন্ডিশন খারাপ হওয়ার পরে হাসপাতালে ভর্তি করতে হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে যদি এমন হতো যে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য তার দলেরই লোক নিয়ে এসেছে, এমন করে তাকে পালাতে সাহায্য করতো। এবং এখন যে ঘটনাটা ঘটেছে, চারজনের একটি দল এসে তাকে হত্যা করলো, সেখানে কোথায় সিকিউরিটি ছিল? সেখানে না দেখা গেল ICU এর সামনে সিকিউরিটি, না হয়তো বা ছিল যে গেটের কোনো সিকিউরিটি থাকলে হয়তো চেক আপ করতো। কেননা গান ধরে বন্দুক নিয়ে চারজন এন্ট্রি করে ফেললো হাসপাতালে। এটা কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে সরকারের এবং সেখানকার প্রশাসনের ওপর, যেখানে একজন ক্রিমিনালকে পুলিশ প্রশাসন সুষ্ঠুভাবে তার চিকিৎসা করিয়ে আবার যথাস্থানে জেলে নিয়ে আসতে পারলো না, সেখানে সাধারণ মানুষ কতটা বর্তমান সময়ে এসে সাধারণ মানুষ কতটা সিকিউর রয়েছে আমাদের ভারতের ভেতরে। তো ভারত শুধু যে কোনো একটি স্টেট এদিকে এ বিষয়ে খামখেয়ালিপনা রয়েছে কোনো একটি স্টেটে এমনটা নয়, এগুলো দেখা যায় যে সমগ্র ভারত জুড়ে সমগ্র স্টেটে এরকমই চলছে। রাজনীতিবিদরা ধর্মের নামে রাজনীতি করছে, ধর্মের নামে রাজনীতি রুটি ছেঁকছে, কিন্তু তাদের মূল যে কাজ তারা কিন্তু সেটা করছে না। আর এই বিষয় নিয়ে বর্তমান সময়ে কিন্তু রাজনীতি চালু হয়ে গেছে বিহারের ভেতরে। তো যেখানে আবারও বললাম সিকিউরিটির খামখেয়ালিপনা, তো এই হচ্ছে ব্যাপার। তো যেখানে এরাই এদেরকে সিকিউরিটি দিতে পুলিশরা ব্যর্থ, তাহলে সাধারণ মানুষকে কিভাবে সিকিউরিটি দেবে? তো এই ছিল, এই ঘটনা ঘটে গেছে বিহারের ভেতরে, ঠিক আছে। ক্রিমিনালকে এসে মেরে দিয়ে যায় আততায়ীরা, গুন্সরা। তো পুলিশের সাফাই এটাই, পুলিশ যেটা বললাম যে পুলিশ সেন্ট্রাল এসপি দীক্ষা, তারপরে যে এসএসপি রয়েছেন তারা কিন্তু বলেছেন যে এটা কোন তাদেরই পূর্ব শত্রুতার কারণে এই ঘটনাটা ঘটেছে। তো এই বলে তো গা ছেড়ে দেওয়া যায় না, যখন একজন জেলে রয়েছেন তার সাজা কাটছেন, তাহলে সেখানে কিন্তু প্রশাসনের দায়িত্ব রয়েছে একটা। যদিও তিনিও যাকে মারা হয়েছে তিনিও ধোয়া তুলসী পাতা ছিলেন না, কিন্তু সেখানে এই সব কথাই মুছে যায় যখন তিনি তার শাস্তি ভোগ করছিলেন। তো এই ছিল বিষয়। তো এই ঘটনা ঘটেছে বিহারের ভেতরে, Paras হাসপাতালের ভেতরে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। তো দেখা যাক তদন্ত কতটা আগায় এগোয় এবং যারা এই যে চন্দন মিশ্রাকে হত্যা করেছেন তাদেরকে কি এখন পুলিশ গ্রেপ্তার করতে পারে, নাকি প্রশাসন কোনোভাবে তাদেরকে আবার ইনডাইরেক্টলি হেল্প করেছে, এটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে।
তো অবশ্যই প্রশ্ন থাকবে, তার উত্তর কতটা প্রশাসন দিতে পারে সেটাও দেখার বিষয় রয়েছে। তারা তাদের এই এখন যে কথা বলছে এটা দিয়েই সন্তুষ্ট থাকে কিনা, নাকি পরবর্তীতে আরো তাদের বয়ান আসে। তো এই ছিল বিষয়। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই যারা চ্যানেল নতুন রয়েছেন, যাদের কাছে এই যে টপিকটি ইনফরমেটিভ মনে হলো, এই বিষয়টি ইনফরমেটিভ মনে হয়েছে, অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যাতে করে কি হবে আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ আমাদের ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছতে উৎসাহ যোগাবে। কেননা ইউটিউব অ্যালগোরিদম প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, আপনাদের ছোট ছোট কার্যক্রম আমাদের ভিডিওকে বেশি বেশি লোকের কাছে পৌঁছতে সাহায্য করে। ঠিক আছে, তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।